Batoia Bazar communal, Mullaganj secular, Azimganj secular, Kanaibazar communal. সেই করিমগঞ্জের নাম যদি মোল্লাগঞ্জ হতো তাহলে কোনো আপত্তি ছিল না। বাটইয়া বাজার মোল্লাগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু কানাইবাজারকে আসিমগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু সেই করিমগঞ্জের নামকে কিন্তু ঔরঙ্গজেবপুর করা হতো তাহলে কোনো আপত্তি ছিল না।
কানাইবাজারের নাম নাকি আসিমগঞ্জ হয়ে গেছে। উনি এই কথাটা কোথার থেকে পেলেন? আশ্চর্যান্বিত হয়ে এত কাণ্ডজ্ঞানহীন কথা উনি কিভাবে বললেন? কানাইবাজারের নাম আজও কানাইবাজার আছে। কানাইবাজার একটা আলাদা জিপি, একটা গাঁও পঞ্চায়েত। উনার জানার উনি কোনো জানেই না, ভৌগোলিক অবস্থান সম্পর্কে কোনো কিছু জানেই না। কানাইবাজার একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি এবং কানাইবাজার আজও স্বমহিমায় কানাইবাজার হিসাবেই আছে। কানাইবাজার কখনো আসিমগঞ্জ হয়নি। আসিমগঞ্জ আলাদা একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি, বাটইয়া একটা স্বতন্ত্র রেভিনিউ ভিলেজ, একটা আলাদা গ্রাম। বাটইয়ার সঙ্গে মোল্লাগঞ্জ বাজারের কোনো সম্পর্ক নাই। কখনো বাটইয়া গ্রাম মোল্লাগঞ্জ বাজারে রূপান্তরিত হয়নি, নাম পরিবর্তন করা হয়নি। মোল্লাগঞ্জ বাজার আগেও ছিল, এখনও আছে। মোল্লাগঞ্জ বাজার হলো আপনার বাটুইয়া গ্রামের একেবারে সংযুক্ত একটা গ্রাম। মোল্লাগঞ্জটা হলো বাজার, আর বাটুইয়া হলো আলাদা একটা রেভিনিউ ভিলেজ। আরে আরএসএস আর বিজেপি যাকে খুশি করবেন আপনি, যাকে এতদিন তহমত দিয়েছিলেন, হ্যাঁ, যাদেরকে আপনি খুশি করবেন তারা কি সবাই মূর্খ? আরএসএস কি মূর্খ? বিজেপির কর্মকর্তারা যাদেরকে আপনি মেরুদণ্ডহীন বলতেন ওরা কি মূর্খ যে আপনি মিথ্যা একটা অযৌক্তিক শব্দের উচ্চারণ করবেন আর ওরা সবাই আপনাকে বাহবা দিবে আর আপনার কথাটাই মেনে নেবে যে কানাইবাজারের নাম আসিমগঞ্জ হয়ে গেছে, বাটুইয়া গ্রামের নাম মোল্লাগঞ্জ হয়ে গেছে? এসব উনি পেলেন কোথার থেকে? আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি আরএসএস বিজেপি সবার উদ্দেশ্যে বলছি যে মীরজাফর মীরজাফরই থাকবে, যে যেখানে আছে যেভাবে অভিনয়ের মাধ্যমে। সাংবাদিক সম্মেলনের মেইন উদ্দেশ্য হলো, আমরা আশ্চর্যান্বিত হয়েছি আমাদের তদানীন্তন উত্তর করিমগঞ্জের বিধায়ক, আজকে বোধহয় ওনাকে উত্তর করিমগঞ্জের বিধায়ক বললে ভুল হবে বোধহয়, উনি তো উত্তর করিমগঞ্জের নেই, উনি বর্তমানে কাটিগড়া সমষ্টি নিয়ে ব্যস্ত, উত্তর করিমগঞ্জের লোক ওনাকে দেখতেই পায় না। যাই হোক, উনি যে কাণ্ডজ্ঞানহীন মন্তব্য করলেন সেটার একটা উত্তর দেওয়ার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। তো উনি নাকি বলেছেন যে কানাইবাজার জিপি, কানাইবাজারের নাম ইতিপূর্বে পরিবর্তন করে আসিমগঞ্জ রাখা হয়ে গিয়েছে, আর বাটইয়া অঞ্চলের নাম পরিবর্তন করে মোল্লাগঞ্জ করে নেওয়া হয়েছে। এই যে বিভ্রান্তিকর মন্তব্য, মিথ্যা অপপ্রচার, সেগুলোর জন্য উনাকে ধিক্কার জানাই। আর সর্বোপরি একটা কথা আছে, যার যতটুকু শিক্ষা, যতটুকু জ্ঞান, সেই অনুসারে সে কথা বলে। উনি নিজের শিক্ষা দীক্ষা নিয়ে প্রথমে মিথ্যাচার করেছেন। আমি সকলের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, 2011 সালে যখন উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তখন উনি উনার নির্বাচনী অ্যাফিডেভিটে ইলাবোরেটলি লিখেছেন যে উনি নাকি এসএস কলেজ হাইলাকান্দি থেকে বিএ পাশ করেছেন। তো তারপরে যখন পরবর্তীকালে যখন দুবার নির্বাচন লড়লেন, তখন আর ওনার সাহস হয়নি, কারণ in the mean time SS college হাইলাকান্দিতে RTI মেরেছি, আমি মারিনি, কংগ্রেসেরই এক কর্মী মেরেছিলেন, উনি তো কংগ্রেসের ছিলেন, আর কংগ্রেসেরই এক কর্মী RTI মেরে এসএস কলেজে জানতে পারলেন যে যে বছর উনি লিখেছেন, যে বছরে তিনি বিএ পাশ করেছেন, সেই বছরে কমলাক্ষ দেবপুরকায়স্থ নামে কোনো ছাত্রই ছিল না। তো এরপরে উনি যখন পরবর্তীকালে দুবার নির্বাচন লড়লেন, তখন আর সাহস হয়নি বিএ পাস লেখার জন্য। তো নরেন্দ্র মোদী যেভাবে নিজের সার্টিফিকেট দেখান না, উনিও উনার সার্টিফিকেট অবশ্যই শো করতে পারবেন না। উনি মিথ্যাচারী এবং মিথ্যা যে প্রচার করেছেন, মিথ্যা অ্যাফিডেভিট দিয়েছেন, সেটাও নিজে নিজেই প্রমাণ করে দিয়েছেন। পরবর্তীকালে যখন দুবার নির্বাচন খেললেন, উনি হায়ার সেকেন্ডারি পাস হিসাবে নিজেকে প্রতীয়মান করেছেন। তো যাই হোক, আমি এর জন্য বললাম, ইনি সদা সর্বদা মিথ্যার আশ্রয় নেন। উনি একজন ভালো অভিনেতা, অভিনেতা হিসাবে দীর্ঘদিন উত্তর করিমগঞ্জের তৎকালীন উত্তর করিমগঞ্জের মানুষের মনে ঢুকেছিলেন অভিনয়ের মাধ্যমে। উনি তখন ওয়াজ মহফিলে যেতেন আর বলতেন যে এটা সেকুলার দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এদেশে সকাল হয় ফজরের আজানে আর সন্ধ্যা হয় মন্দিরের ঘন্টির মাধ্যমে। তো এই যে অভিনয়, মৌলবীদের মতো উনি টুপি পরে ওয়াজ মহফিলে উপস্থিত হতেন এবং ওয়াজও করতেন। তো উনার অভিনয়ে মানুষ, আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি উনার বিরুদ্ধে দুবার, আমরা এত ভালো অভিনেতা নই, এর জন্য উনার অভিনয়ে সহজ সরল সংখ্যালঘু মানুষ পথভ্রষ্ট হয়েছিল এবং উনাকে উজাড় করে ভোট দিয়েছিল, মন খুলে উজাড় করে ভোট দিয়েছিল। আমি আমার জীবনের অর্জিত অর্থ দিয়ে এই সমাজের জন্য সদা সর্বদা কাজ করে গেছি। সমাজের যখনই বিপদ হয়েছে, উচ্ছেদ হয়েছে, বন্যা হয়েছে, আমি পাশে থেকেছি। এরপরেও তৎকালীন উত্তর করিমগঞ্জের লোক আমাকে ভোট না দিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে বারবার ভোট দিয়েছে। এর আগে এই সমষ্টি থেকে, উত্তর করিমগঞ্জের সমষ্টি থেকে প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীও নির্বাচন লড়েছিলেন, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর বিরুদ্ধে উনিও হেরেছেন। অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দুইজন প্রভাবশালী ব্যক্তিত্বকে ত্যাগ দিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে তিনবার নির্বাচিত করেছে। আর উনার মানে ফাইন্যান্সিয়াল ক্ষমতা কি ছিল, উনার কি অস্তিত্ব ছিল নির্বাচনের প্রথম 2011-র আগে, উনি সেটা ভুলে গেছে। তো আজকে যে উনি সম্পদের পাহাড় গড়েছেন, যে সম্পদের পাহাড় গড়ার কারণে উনি আজকে বিজেপির দ্বারা আক্রান্ত হয়েছেন এবং শেষ পর্যন্ত নিজের সম্পদ বাঁচানোর জন্য, নিজের অস্তিত্বকে রক্ষার জন্য বিজেপিতে যোগদান করেছেন। আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি আরএসএস বিজেপি সবার উদ্দেশ্যে বলছি যে মীরজাফর মীরজাফরই থাকবে, যে যেখানে আছে যেভাবে অভিনয়ের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করে ভোট নিয়েছিল, তখন কিন্তু উনি যেগুলো কথা বলেছিলেন, উনি বলেছিলেন ভারতবর্ষের মধ্যে সবচাইতে খারাপ মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা। ভারতবর্ষের মধ্যে বলছেন সবচেয়ে খারাপ মুখ্যমন্ত্রী। এবং বিজেপির কর্মকর্তা যারা, বরাকের বিজেপির কর্মকর্তা যারা আছেন তারা হলো মেরুদণ্ডহীন, এবং হিমন্ত বিশ্ব শর্মা নাকি বাঙালি বিদ্বেষী। এইসব কথাগুলো বিজেপির বিরুদ্ধে উনি বলতেন যখন উনি কংগ্রেসে ছিলেন। উনি হিমন্ত বিশ্ব শর্মা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পরিবারকেও ছাড় দেননি। উনি বলেছিলেন একটা পরিবারতন্ত্র কায়েম করতেছেন হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, এবং পরিবারতন্ত্র কায়েম করে সম্পদের পাহাড় গড়েছেন। উনার মিসেসের নামে লক্ষ লক্ষ হাজার কোটি টাকার সম্পত্তি, উনার কাছে হাজার কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এটা আমি বলছি না, সেটা বলছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ বিধায়ক, যিনি তখন কংগ্রেসে ছিলেন। যে সংখ্যালঘু সম্প্রদায়কে খুশি করতে উনি কোনো কিছু ছাড়লেন না। উনি মসজিদে মসজিদে গেলেন, ওয়াজে ওয়াজে গেলেন এবং মাইক হাতে নিয়ে ধর্মের প্রচারের মতো প্রচারও করলেন। আজকে যখন উনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেলেন, তখন বলতেছেন যে কংগ্রেস আমি এর জন্য ছেড়েছি যে কংগ্রেসের যখনই কংগ্রেস অফিসে আমি যখনই মিটিং করতে যাই তখন দেখি এটা একটা ইজতেমার মতো। উনার চোখে 15 বছর পর মনে হচ্ছে যে কংগ্রেস অফিসটা একটা ইজতেমার, কংগ্রেস অফিসের মিটিং যেখানে হয় সেখানে একটা ইজতেমার আয়োজন হচ্ছে এমন মনে হচ্ছে, ইজতেমা মনে হচ্ছে ওনাকে। তো এখনও কথাবার্তা উনি যেভাবে কংগ্রেসে থাকার সময় বিজেপির এগেনস্টে যেভাবে বলেছিলেন যে বিজেপির কর্মকর্তারা মেরুদণ্ডহীন, ওদের মেরুদণ্ড নাই।
হিমন্ত বিশ্ব শর্মা ভারতের মধ্যে সবচাইতে করাপ্টেড মুখ্যমন্ত্রী। সম্পদের পাহাড় হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে করেছেন, হিমন্ত বিশ্ব শর্মার মিসেস যেটা উনি বলতেছিলেন, কমলাক্ষ দে পুরকায়স্থ বলতেছিলেন, উনি যেভাবে সম্পদের পাহাড় করেছেন, একইভাবে সম্পদের পাহাড় করেছেন সেই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহোদয়। উনারও হাজার হাজার বিঘার চা বাগান, উনার সম্পত্তি মিসেসের, উনার মিসেসের নামে সম্পত্তি, উনার নামে সম্পত্তি। সেই সব অপকর্ম দেখেই সুযোগ পেয়ে তো বিজেপি উনার যখন ঘাড়ে ধরলো, উনি তো বিজেপিকে ভালোবেসে বিজেপিতে যাননি, উনি তো আরএসএসকে ভালোবেসে আরএসএসকে সমর্থন করেননি। আজকে যে আরএসএসকে খুশি করার জন্য তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের পিছিয়ে পড়ে গেছেন, সেই আরএসএসকে খুশি করার জন্য কিন্তু উনি আরএসএসে যাননি বা বিজেপিতে যাননি। উনি তো একান্ত দায়ে পড়ে নিজের সম্পদ বাঁচাবার জন্য বিজেপিতে গেছেন। উনি যে বলেছেন বরাকের হোক আর আসামের হোক, আসামের হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় ইনি বাঙালি বিদ্বেষী, সে কথা উনি বলেছিলেন। উনি বলেছিলেন যে সম্পদের পাহাড় গড়েছেন হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, দেশের সম্পদকে লুট করে নিজের পরিবারতন্ত্র কায়েম করতেছেন, সে কথা যিনি বলেছেন। আজকে সেই বিজেপিকে, সেই আরএসএসকে খুশি করতে যেভাবে আক্রমণ আগে করেছিলেন উনি সংখ্যালঘুকে খুশি করতে, আজকে সংখ্যাগুরু সমাজকে খুশি করতে একইভাবে সংখ্যালঘু সমাজকে আক্রমণ করতেছেন। সুতরাং এহেন মানুষ, এহেন চরিত্রবান মানুষ সদা সবসময় অভিনয় এবং মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলবে। আসি আমি মূল কথাতে। উনি যে কথাটা বললেন যে কানাইবাজারের নাম নাকি আসিমগঞ্জ হয়ে গেছে, উনি এই কথাটা কোথার থেকে পেলেন? আশ্চর্যান্বিত হয়ে এত কাণ্ডজ্ঞানহীন কথা উনি কীভাবে বললেন? কানাইবাজারের নাম আজও কানাইবাজার আছে। কানাইবাজার একটা আলাদা জিপি, একটা গাঁও পঞ্চায়েত। উনার জানার উনি কোনো জানেই না, ভৌগোলিক অবস্থান সম্পর্কে কোনো কিছু জানেই না, অথচ ও বিবেকহীন, কাণ্ডজ্ঞানহীন সাধারণ মানুষের মতো কথা বলে। কানাইবাজার একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি এবং কানাইবাজার আজও স্বমহিমায় কানাইবাজার হিসাবেই আছে। কানাইবাজার কখনো আসিমগঞ্জ হয়নি। আসিমগঞ্জ আলাদা একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি এবং আসিমগঞ্জ সমষ্টিটা আজও আসিমগঞ্জ সমষ্টি হিসাবে আছে। কখনো আসিমগঞ্জ সমষ্টি কানাইবাজার হয়নি বা কানাইবাজার সমষ্টি আসিমগঞ্জ হয়নি। আসিমগঞ্জ একটা গাঁও পঞ্চায়েত, কানাইবাজার একইভাবে একটা গাঁও পঞ্চায়েত এবং পোস্ট অফিসের নামও কানাইবাজার। আপনারা যাওয়া আসার সময় দেখবেন রেল স্টেশনের নামও কানাইবাজার, আসিমগঞ্জ নয়। আজও রেল স্টেশনের নাম কানাইবাজার, পোস্ট অফিসের নাম কানাইবাজার। তো কানাইবাজার তার স্থানে স্বমহিমায় আগে যেভাবে ছিল এখনও আছে। এবার আসি বাটুইয়া গ্রামের কথা। বাটুইয়া একটা স্বতন্ত্র রেভিনিউ ভিলেজ, একটা আলাদা গ্রাম। বাটুইয়ার সঙ্গে মোল্লাগঞ্জ বাজারের কোনো সম্পর্ক নাই। কখনো বাটুইয়া গ্রাম মোল্লাগঞ্জ বাজারে রূপান্তরিত হয়নি, নাম পরিবর্তন করা হয়নি। মোল্লাগঞ্জ বাজার আগেও ছিল, এখনও আছে। মোল্লাগঞ্জ বাজার হলো আপনার বাটুইয়া গ্রামের একেবারে সংযুক্ত একটা গ্রাম। মোল্লাগঞ্জটা হলো বাজার, আর বাটইয়া হলো আলাদা একটা রেভিনিউ ভিলেজ। তার মৌজা হলো বুক মৌজা। বুক মৌজার অন্তর্গত বাটইয়া একটা গ্রাম, স্বতন্ত্র গ্রাম। সদ্য থেকে বাটইয়া গ্রাম ছিল, আজকেও বাটইয়া গ্রাম আছে। বাটইয়া গ্রামের নামের কোনো পরিবর্তন হয় নাই। আর মোল্লাগঞ্জ বাজার, সেটা আলাদা এক বাজারের নাম হলো মোল্লাগঞ্জ বাজার। যে মোল্লাগঞ্জ বাজারের কিয়ংশাংশ উত্তর দিকটা বাটইয়া গ্রামের অন্তর্ভুক্ত। বাটইয়া একটা আলাদা গ্রাম, মোল্লাগঞ্জ একটা আলাদা বাজার আছে। এই যে মিথ্যা অপপ্রচার, যারা বিবেকবান সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ, আজকে করিমগঞ্জের নাম যে অবৈধভাবে পরিবর্তন করা হচ্ছে, অন্যায়ভাবে পরিবর্তন করা হচ্ছে, করিমগঞ্জের মানুষের আপামর জনসাধারণের মতামতকে বৃন্দাঙ্গুষ্ঠী দেখিয়ে করিমগঞ্জের নামকে পরিবর্তন করা হচ্ছে, তার বিপক্ষে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নাগরিক প্রতিরক্ষা কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে, আগামী 6 সেপ্টেম্বর যে করিমগঞ্জ বন্ধের ডাক দিয়েছে, সেই ন্যায়সঙ্গত যৌক্তিক ডাকটাকে কলুষিত করার জন্য একটা মিথ্যা অপপ্রচার শুরু করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়, যার কোনো বেসিস নেই, কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার। এখনও মিথ্যা অপপ্রচার থেকে বিরত থাকার জন্য আমি ওনাকে আহ্বান করছি। সেই সঙ্গে এও বলছি, মিথ্যা যেটা বলবেন একটু ভালো করে বলবেন। যেভাবে আপনার সার্টিফিকেট নিয়ে আপনি মিথ্যা বললেন, মিথ্যা ডিক্লারেশন দিয়ে দিলেন, আপনার বোঝা উচিত ছিল আজ না হয় কাল আপনি যে বিএ পাস নয়, গভর্নমেন্ট স্কুল বা করিমগঞ্জ কলেজ থেকে হায়ার সেকেন্ডারি মাত্র পাস করেছিলেন, সে কথা আজ নয় কাল মানুষ বুঝবে। ঠিক একইভাবে আপনি যে মিথ্যা বললেন যে কানাইবাজারের নাম পরিবর্তন করে আসিমগঞ্জ হয়ে গেছে, বাটুইয়ার নাম পরিবর্তন করে মোল্লাগঞ্জ হয়ে গেছে, সে কথা কি মানুষ জানতে পারবে না? আরে আরএসএস আর বিজেপি যাকে খুশি করবেন আপনি, যাকে এতদিন তহমত দিয়েছিলেন, হ্যাঁ, যাদেরকে আপনি খুশি করবেন তারা কি সবাই মূর্খ? আরএসএস কি মূর্খ? বিজেপির কর্মকর্তারা যাদেরকে আপনি মেরুদণ্ডহীন বলতেন ওরা কি মূর্খ যে আপনি মিথ্যা একটা অযৌক্তিক শব্দের উচ্চারণ করবেন আর ওরা সবাই আপনাকে বাহবা দিবে আর আপনার কথাটাই মেনে নেবে যে কানাইবাজারের নাম আসিমগঞ্জ হয়ে গেছে, বাটুইয়া গ্রামের নাম মোল্লাগঞ্জ হয়ে গেছে? এসব উনি পেলেন কোথার থেকে? রবীন্দ্রনাথ ঠাকুর সবার বরেণ্য। রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জে এসেছিলেন যখন শ্রীহট্ট জেলা ছিল। শ্রীহট্ট জেলা থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর স্বাধীনতা সংগ্রামের সময় শ্রীহট্ট জেলায় এসেছিলেন এবং সেই বিশাল অঞ্চল, আজকের দিনের একটা স্টেটের মতো, একটা প্রদেশের মতো অঞ্চল, কোথায় ঢাকা নারায়ণগঞ্জ, কোথায় মৌলভীবাজার আর কোথায় বদরপুর পর্যন্ত এইদিকে, আর ওইদিকে সীমা ছিল আপনার মেঘালয়ের পাদদেশ পর্যন্ত। সেই যে বিশাল অঞ্চলটা ছিল শ্রীহট্ট জেলা, সেই শ্রীহট্ট জেলা সম্পর্কে উনি বলেছেন যে এটা সুন্দর শ্রীভূমি। কোথায় করিমগঞ্জের নাম ওনাকে শ্রীভূমি রাখার জন্য, করিমগঞ্জ তখন একটা সাব ডিভিশন ছিল, করিমগঞ্জের নাম যে শ্রীভূমি রাখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কথাটা যদি উনি কোথাও দেখতে দিতে পারেন, আমি আজ থেকে আমার জবান, আমার মুখ তালা বন্ধ করে রেখে দিব, কোনো দিন ওনার বিরুদ্ধে কোনো কথা বলবো না। এই যে অপপ্রচার যারা করেন, আমাদের এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল বিজয়ী যিনি সর্বজনবরেণ্য, তা রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উনার নামকে কলুষিত করার জন্য, উনাকে ওদের মতো সাম্প্রদায়িক বানাবার জন্য, হ্যাঁ, যে উনার নামে যে অপপ্রচার চালানো হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি করিমগঞ্জের নাম করিমগঞ্জ রেখেছেন, সেই মিথ্যা এবং ডাহা মিথ্যা কথার যদি একটাও সবুত বা প্রমাণ দিতে পারে ওনারা, তাইলে আমি জীবনে উনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। গতিকে ভাই সব, ওনারা হলো অভিনেতা, যে কোনো অবস্থায় চলে বলে কৌশলে হিন্দু এবং মুসলমানকে আলাদা করতে পারলে ওনাদের হায়ে বাতাস লাগে। ওনাদের একটাই শখ, নাম পরিবর্তন করার দরকারটা কি? আজকে যেখানে যেখানে মুসলমানের নামের সঙ্গে সামঞ্জস্য রেখে নাম হচ্ছে, সারা ভারতবর্ষে নাম ছিল, সেই নামগুলো পরিবর্তন করার জন্য বিজেপি সরকার উঠে পড়ে লাগছে কেন? আরে উন্নয়নের দিকে নজর দেও, শিক্ষার দিকে নজর দেও। ইন্ডাস্ট্রি নাই, সারা বরাকে তো নাই, সারা আসামে নাই যে ইন্ডাস্ট্রিয়াল স্টেট হোক, সেদিকে নজর দেও। সেটা না করে কোথায় নাম বদলাবে, কোথায় বন্দুক সাপ্লাই করবে। হ্যাঁ, আজকে বন্দুকের লাইসেন্স দেওয়া হচ্ছে, বন্দুকের লাইসেন্স কারা নেবে? বন্দুকের লাইসেন্স এরাই নিবে যারা আরএসএস এর কর্মী আছে। সাধারণ মানুষের বন্দুকের লাইসেন্সের দরকার নেই, সাধারণ মানুষের বন্দুকের লাইসেন্স দরকার নেই, দরকার শিক্ষার, দরকার কর্মসংস্থানের। সেসবের দিকে দৃষ্টি না দিয়ে মুসলমান অঞ্চলের বা মুসলিম অধ্যুষিত যেসব অঞ্চল আছে, সেই সব অঞ্চলের পাশে যারা অন্য ধর্মাবলম্বী মানুষ থাকে, তাদেরকে আমি বন্দুকের লাইসেন্স দিচ্ছি। অর্থাৎ তুমি কি বোঝাতে চেয়েছো? সেই যে ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছো, ধিক্কার তোমাদেরকে। আসামের মানুষ অসমিয়া মরমিয়া বলে একটা পরিচয় আছে, আসামের মানুষ সেগুলো বুঝে ফেলেছে, যার জন্য বুঝে ফেলেছে, এর জন্যই তো আজকে উচ্ছেদ চলছে সারা আসামে। দেখে দেখে শুধু সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ হানা হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে, শুধু একটা মাত্র নিজের গদি বাঁচাবার জন্য। কিন্তু আজকে সাধারণ মানুষ বুঝে গেছে। সেই কমিটির যে কর্মকর্তাগণ আগামী 6 সেপ্টেম্বরে যে উদ্যোগ নিয়েছেন, সেটার জন্য আমরা AUDF এর তরফ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই। এবং ইতিপূর্বে আমরা এক সাধারণ সভায়, দলের সাধারণ সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এটাকে সমর্থন জানাই, আন্তরিকভাবে সমর্থন জানাই। এবং এই আন্দোলনকে বা ওই দিনকার যে স্ট্রাইক ডাকা হয়েছে, সেই স্ট্রাইককে বাস্তবে রূপ দেওয়ার জন্য যা করণীয় AUDF কর্তৃপক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট কমিটি থেকে আমরা জানিয়ে দিয়েছি, আমরা ওনাদের সঙ্গে আছি এবং সেটা বাস্তবায়নে যতটুকু করতে হয় আমাদের পূর্ণ সমর্থন আছে, সেটুকু আমরা করব।